তাড়াতাড়ি রুকু করে সিজদা করে ফাইভ জি গতিতে নামাজ পড়ে নিলাম। আপনার মন থেকে আপনি বলুন, আপনার নামাজটা কি হয়েছে? আল্লাহ কি কবুল করে নিয়েছে? না, আপনি যেভাবে নামাজ পড়েছেন আপনার নামাজটা তো আদায় হয় নাই। আমি তাড়াতাড়ি ফাইভ জি গতিতে রুকু সেজদা করলাম, তাসবিহ তাহলিল পড়লাম কি পড়লাম না সেটাও আমার মনে থাকে না, বা কয় রাকাত পড়লাম সেটাও আমার মনে নেই। এই অবস্থায় নামাজ পড়া বা এরকম করে নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা সেভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমাকে পড়তে দেখো। সেজন্য ধীরে সুস্থে রুকু সেজদা করতে হবে, নামাজে তাসবিহ তাহলিল সুন্দরভাবে পাঠ করতে হবে এবং নামাজে খুশু খুজু আনতে হবে। তাহলেই আমাদের নামাজকে মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজকে সঠিক করার তৌফিক দান করেন এবং সকলের নামাজকে কবুল আর মঞ্জুর করেন। আমিন।